এবার অজয়ের ছুরির আঘাতে প্রাণ হারাতে বসলো আয়ুষ। যে মুহূর্তে কিনা অজয়কে আয়ুষ হাজারবার বারণ করা সত্ত্বেও কুসুমকে মলেস্ট করতে শুরু করে দেয়, তখনই এক পর্যায়ে আয়ুষ অধৈর্য হয়ে কুসুমকে সরে যেতে বলে। অজয়ের দিকে লাঠি ছুটতে থাকে। যখন এক পর্যায়ে লাঠি ছোড়াছুড়ির আঘাত সহ্য না করতে পেরে অজয় যখন মাটিতে লুটে পড়ে, তখনই আয়ুষ তার বুকের ওপরে বসে তাকে বেধড়ক মারধর করতে থাকে। আর কুসুম চিৎকার করে বলতে থাকে, আয়ুষবাবু, এই জঘন্য লোকটাকে আপনি কিছুতেই ছেড়ে দেবেন না, ওকে আরও মারুন। ও আমার জন্য আমার যে শারীরিক মানসিক থেকে শুরু করে যে অত্যাচারগুলো আমার উপরে করেছে তার সুষ্ঠু বিচার আপনি করুন, ওকে কিছুতেই ছাড়বেন না। ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে, তোর এত বড় স্পর্ধা যে তুই কুসুমের দিকে তাকিয়েছিস, কুসুমের ওপর অত্যাচার করেছিস, তোকে আমি এত সহজে ছেড়ে দেব? সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে, বল কে তোকে কুসুমকে গায়েব করার জন্য সুপারি দিয়েছে, কুসুমের ক্ষতি করার জন্য বলেছে, বল বল বলছি। তখনই অজয় বলতে থাকে, মরে যাব তো আমি তার নাম কখনোই বলবো না। আমিও দেখবো তুই কি করে আসল চক্রান্তিকারী পর্যন্ত পৌঁছতে পারিস। আর আয়ুষ, তুই কিন্তু ভুলে যাস না যে আমি কি জিনিস। সেরকম কত কুসুমকে আমি আগে থেকেই এরকম লাগাল লাগিয়ে রেখেছি, কেউ কিন্তু আমাকে ধরতে পারেনি। আর তুই কে রে? আর এই কুসুমকেও আমি ঠিক একই অবস্থা করব, আমার নাগাল তুইও পাবি না। তুই কে হিরো এসেছিস রে যে তুই কুসুমকে এখান থেকে ফিরিয়ে নিয়ে যেতে পারবি? কুসুম, তোমার জন্য আমাকে এতগুলো মার খেতে হচ্ছে, আমি দেখবে তোমার কি অবস্থা করি, এর দাম তো তোমাকেই দিতে হবে। তখনই আয়ুষ প্রচুর পরিমাণে অজয়কে ধরে মারধর করতে থাকে আর এক পর্যায়ে অজয় অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তখনই কুসুম বলতে থাকে, আয়ুষবাবু অনেক হয়েছে, এবার যত শীঘ্রই সম্ভব আমরা বাড়ি ফিরে যাই, কারণ এখানে থাকাটা সেফ হবে না। তখনই আয়ুষ কুসুমের কথা রাখতে বলতে থাকে যে হ্যাঁ চলো কুসুম, যত শীঘ্রই সম্ভব তোমাকে আমি তোমার পরিবারের কাছে ফিরিয়ে দিতে চাই। তখনই কুসুমকে নিয়ে যখনই আয়ুষ বাড়ি যেতে নেয়, এমন সময় অজয় এসে বলতে থাকে যে আয়ুষ, কুসুম, এই কথা বলে আয়ুষকে একটা ছুরি দিয়ে প্রায় কয়েকবার আঘাত করতে থাকে। আর তখনই আয়ুষ অচেতন হয়ে পড়ে। আর তখনই এই দৃশ্য দেখে কুসুম বলতে থাকে যে আয়ুষ বাবু। তখন অজয় বলতে থাকে যে আমি বলেছিলাম না আমার উপরে যে অত্যাচার করবে তার আমি লাগাম না লাগিয়ে দেব, তো কুসুম এবার তোমাকে কে বাঁচাবে বলো তো? অন্যদিকে কুসুম আয়ুষের পেট থেকে ছুরিটা বের করে নিয়ে অজয়ের দিকে তাক করতে থাকে আর বলতে থাকে, তুই এবার আমার সামনে থেকে সরে যা, না হলে কিন্তু এই ছুরিটা আমি তোর পেটে গেঁথে দেব। অবশেষে অজয় যখন সেখান থেকে পালিয়ে যায়, তখনই কুসুম বলতে থাকে, আয়ুষবাবু আপনার কিচ্ছু হবে না, আমি আছি, আমি আপনাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম তুমি এখান থেকে পালাও, আমার কথা একদমই টেনশন করো না, আমি যে করে হোক নিজেকে বাঁচিয়ে নেব, তুমি এখান থেকে পালাও, কারণ অজয় যে সাংঘাতিক, তোমার এখানে থাকাটা মোটেও সেভ হবে না। তখনই কুসুম বলতে থাকে, না, এরকম করে কি বললে কি করে হবে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।